দেখো সবাই ভ্যানের উপরে শুয়ে পড়ে আছে, আর আমি চলেছি আমার গন্তব্যে। তো গাড়ির উপরেই দাঁড়িয়ে পড়লাম। দেখো একটু পাকামো করছিলাম ফাঁকা রাস্তা বলে। এই আমাদের এই শহরপুরের ছোট্ট একটা খালের ব্রিজ, যা শুধু একটা অটো যদি যায় একটুখানি এদিক ওদিক হয়ে গেলে গা ঘেঁষে বেরোয়। দেখো চারিদিকে দাগ হয়ে গেছে ব্রিজটার, ঠিক আছে। খালটাও ভালোটা চওড়া, কিন্তু এখন নোংরা নোংরা পড়ে একাকার হয়ে গেছে। এই কাকা তো সকাল সকাল কোটি টাকা নিয়ে বসে গেছে লটারি। হ্যাঁ, যে কাটবে তারই কোটি। পুকুরে কত মাছ। আয় ভাই তুইও আয়। ওটার দাঁতগুলো দেখেছো তো? পুরো ভাই মনে হলো মোটা আরিশা কাটলো। যাই হোক চলো, আমি চলে এসেছি, সেটা আর বাকি নেই। এই রাস্তাটা বেশ আমার ভালোই লাগে। দেখো পুরোটা তোমরা দেখে নাও, কত সুন্দর লাগছে জায়গাটা। সবাই তাকাচ্ছে ঘুরে ঘুরে, কি আছে ভাই কি আছে। আবার একটা লরি, আবে আগে যেতে হবে আমাকে, না হলে করে যেতে হবে। চলে এসছি আগে। এখানে বেশিরভাগই এই জায়গাটা মুসলিম পাড়া, তুমি দেখো গাইস, বাট ভালো। কাকা তো মর্নিং ওয়াক করছে হাত পা ছুড়ে ছুড়ে।
দেখো এই রাস্তায় এই ফুল পাঞ্জাব লরিগুলো চলে আসে, এই জন্য রাস্তাঘাটের কি অবস্থা। রাতে যখন আমি যাই না তখন প্রচুর প্রবলেম হয়, প্রচুর প্রবলেম হয়। ঠিক আছে, আমি এদিকে ব্লগ করতে করতে যাচ্ছি, আর যারাই যাচ্ছে মোটামুটি সবাই আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। ঠিক আছে, দেখো এই চাচাটা দেখো কীভাবে তাকালো, মানে মনে হচ্ছে ফার্স্ট টাইম দেখছে। রাস্তায় আম পড়ে পুরো থেতলে গেছে। এদিকে সব আম গাছে ভরা গাছ, আম গাছ, এত আম গাছ আর এত আম। আমি তো আগের দিনকার আম ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি। সকালবেলায় ব্রাশটা করেই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সকালবেলায় ব্রাশটা করলাম, করে আর কিছু মুখে দিইনি, ডাইরেক্ট গাড়িটা বের করে আমি আমার মন্তব্যে যেতে চলেছি, এখনো পৌঁছাইনি। তো জায়গাটা দেখো চারিদিক, খারাপ না জায়গাটা, ভালো জায়গা। সামনে একটা মন্দির আছে কাপাসিয়া, ঠিক আছে, এই মন্দিরটা অনেক জাগ্রত, ঠিক আছে। পুকুরে এখানে সবাই মাছ ফাছ চাষ করে, প্রচুর মাছ, বাগান টাইপের, বুঝলে তো। এখানে কোনো যদি একটা বাগান বাড়ি করা যায় খুবই ভালো হয়। খাবো ভাই আমাকে দেখে দাঁড় করালো, চাটা খেয়ে নি তাহলে। আমি আমার মন্তব্যতে চলেই এসেছি। তো এটা এখানে স্ট্যান্ড করা যাক আর চাটা খাওয়া যাক। এই দোকানে আসি আমরা চাটা খেতে কাজের শেষে। চলো।
আমি তো ভাবলাম।